ব্যাকবেঞ্চের ধারণা মুছে নতুনভাবে সাজবে শ্রেণীকক্ষ। ক্লাসরুম থেকে উঠে যাচ্ছে ব্যাকবেঞ্চ। এবার বাংলাতেও ইউ আকৃতিতে সাজতে চলেছে এই অভিনব ক্লাসরুম। অনেকের ধারণা থাকে পিছনের আসনের ছাত্রছাত্রীরা পড়াশোনায় পিছিয়ে পড়ে। নতুনভাবে সাজানো ক্লাসরুম সে ধারণা বদলে দেবে, কারণ এখানে পিছনে কিংবা প্রথম বেঞ্চ বলে কোনো আসন থাকবে না। আজ মালদার শতবর্ষ প্রাচীন অক্রুরমণি করোনেশন হাই স্কুলে নো মোর ব্যাকবেঞ্চার্স মডেলের সূচনা হয়। স্কুলের প্রধান শিক্ষক অজয় কৃষ্ণ রায় শিক্ষা দপ্তরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
হ্যাঁ, খুব ভালো প্রোগ্রাম, কারণ ছাত্রদের মধ্যে এক ধরনের হীনমন্যতা কাজ করে। যারা পরীক্ষায় পিছিয়ে পড়ে তারা অনেক সময় পিছনের বেঞ্চগুলোতে বসে এবং তারা পড়াশোনাতে মনোযোগী হতে পারে না। কিন্তু এই সিস্টেমে লেখাপড়া করলে, এই সিস্টেমে তাদের যদি বসার ব্যবস্থাটা যদি এই সিস্টেম অনুযায়ী করা যায়, তাহলে প্রত্যেকের প্রতি শিক্ষক বা শিক্ষিকা সমান নজর দিতে পারবেন এবং কোনো ছাত্রর মনে এই রকম ধারণা তৈরি হবে না যে তারা ব্যাক বেঞ্চার, তারা পড়াশোনায় কম। অফিসিয়ালি এই যে ব্যবস্থাটা চালু করার একটা প্রচেষ্টা চলছে, একে সাধুবাদ না জানিয়ে পারা যায় না।